পাঁচ বছরের বিবাহিত জীবনে চার জেলায় অলরেডি থাকা হয়ে গিয়েছে, এবার থাকবো পঞ্চমতম জেলায়, আর সেটা হচ্ছে শ্বশুরবাড়ির এলাকা Chittagong য়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা নতুন বাসাতে এসেছি ফেনী থেকে। আমি সোজা বাসায় চলে এসেছি, আর এসে আমি বাসাটা দেখতেছি ভালো করে, কোন জিনিসপত্র কোন জায়গায় রাখবো। জিনিসপত্রগুলো এখনো আমাদের ট্রাকে আছে, তার আগে আপনাদের সাথে আমি আমার বাসাটা শেয়ার করছি। এই তো মেন দরজা দিয়ে ঢুকলেই হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসটা একসাথে করা, আর এই পাশটাতে একটা রুম আছে, আমি এটাকে গেস্ট রুম বানিয়েছি, কারণ এই রুমের মধ্যে একটা পিলার আছে। সো এটা আমি একদমই বেডরুম বানাতে ভালো লাগে নাই। বাসার কাজটা এখনো চলতেছে, কারণ উপরে কমপ্লিট হয়নি। একদমই নতুন একটা বাসা, আমি আসলে সবসময় এরকম বাসায় মনে মনে খুঁজতাম, আর ভাগ্যের গুণে সেটা পেয়েও গিয়েছি। ফেনীতে যেহেতু নতুন বাসায় উঠেছি, আমি ফেনী থাকা অবস্থায় খুবই চিন্তা করতেছিলাম যে কিরকম বাসা পাবো, বাট ফেনী থেকেও সুন্দর এই বাসা। গেস্ট রুমের সাথে একটা সুন্দর বারান্দা আছে, বারান্দাটা আমার অনেক পছন্দ হয়েছে, তাও আবার সেখানে টাইলস করা, দুইটা জানালা, সবকিছু মিলে এই রুমটা অনেক খোলামেলা আর অনেক বড় ছিল। রুমের সাথেই হচ্ছে একটা ওয়াশরুম, আর ওয়াশরুমটাও সুন্দর ছিল, বড়। তারপর হচ্ছে বেসিন টেসিন দিয়ে একবারে পরিপাটি করে, যদিও অনেক বাসাতে দেখি হচ্ছে ওয়াশরুমে বেসিন থাকে না, যদিও আমার শ্বশুর বাড়ি বা আমি যত জায়গায় ভাড়া থেকেছি সবগুলাতেই ছিল একটা করে। যাই হোক, তারপর এই পাশে আরেকটা রুম আছে, আর এই রুমটা একটু সাইজে ছোট, বাট একদমই খোলামেলা। এই পাশটা যেহেতু ফাঁকা, মানে আমার কাছে বাসাটা ভীষণই ভালো লেগেছে। তারপর থাকতে থাকতে বুঝবো যে কেমন লাগবে। আর এই স্পেসটা তো অনেক বড়, সেটা বোঝা যাচ্ছে না। এখানে একটা বেসিন আছে, আর এই বেসিনটাও সুন্দর, মানে সবকিছু আধুনিক করেছে তারা। সাথে হচ্ছে কিচেন। আসলে বাড়িওয়ালারা এখানে হচ্ছে নিজেদের জন্যই ফ্ল্যাটগুলো বানিয়েছে, শুধু আমরাই ভাড়াটিয়া মেবি, আর সবাই হচ্ছে তারা ভাইয়েরা বা বোনেরা মিলে থাকতেছে। আর এজন্যই হচ্ছে তারাই সবকিছু মানে তাদের মতো করেই করেছে। ইভেন লাইটগুলোও তারা লাগিয়ে দিয়েছে। আর রান্নাঘরটাও ভালো, এই পাশে হচ্ছে আলাদা করে বেসিন আছে, তারপরে সিঙ্ক, সবকিছু মিলে আসলে রান্নাঘরটাও অনেক সুন্দর, আধুনিক একদমই। তারপর এটা হচ্ছে আমাদের বেডরুম, আর যেহেতু আমরা দুইজনে থাকি, আসলে বেডরুম গেস্ট রুম বলতে কিছু না, যখন যে রুমে ইচ্ছা থাকতে পারবো। বেডরুমের সাথে একটা বারান্দা আছে, আর এই বারান্দা থেকেও বাইরের ভিউটা অনেক সুন্দর। যাই হোক, আমার কাছে তো এই বাসাটা ভীষণ ভালো লেগেছে, কারণ সবকিছু একদম আধুনিক করে বানানো হয়েছে। ইনায়া তো দেখতেছিল, আসলে ও এখানে দেখতেছে, নিচে ছেলেমেয়েরা খেলতেছিল। তো সব মিলে বাসাটা আসলে অনেক সুন্দর। আসলে ভাবি না যে Chittagong এসে এইরকম একদম নতুন একটা বাসা পাবো। ভাগ্য আসলে ভালোই ছিল এবার, যা মানে যা চেয়েছি তাই পেয়েছি। অনেকে ভাববে হয়তো যে আমি আবার এই বাসার ভিডিওটা মানুষের সাথে শেয়ার করছি, আসলে খুশি থেকে আপনাদের সাথে শেয়ার করা, এটার কিছুই কারণ নাই। আর এখানে এটার সাথে একটা ওয়াশরুম আছে। সুন্দর একটা বাসা থেকে এসে আরো সুন্দর একটা বাসায় উঠেছে, এজন্য একটু খুশি খুশি লাগতেছে। যদিও আসলে Chittagong তো আমার ওইভাবে থাকা হয়নি, শুধু শ্বশুর বাড়িতেই থেকেছি, বাট এবার থেকে থাকতে থাকতে বুঝবো যে Chittagong কেমন লাগে। তবে শহরে থাকার ইচ্ছে ছিল, সেটা এবার ফুলফিল হবে। এই তো ইনা এত ঘোরাঘুরি করতেছে, আর আমি অপেক্ষা করছি জিনিসপত্র আনার, কারণ জিনিসপত্র আসলে দেখাই দিতে হবে কোন জিনিসগুলা কোন জায়গায় থাকবে। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।